পাটি সাপটা পিঠে খেতে ভালোবাসে না এমন খুব কমজনই আছে। শীতকাল মানে পাটিসাপটা হচ্ছে রাজা, সহজে হয়ে যায়। তবে এটা শীতকালে নয়, এটা গ্রীষ্মকালেই করা। ময়দাটাকে নিয়ে নেওয়ার পরে ময়দাটাকে এমনভাবে জল দেব যাতে মাখাটা এইভাবে রেডি হয়। সাথে একটু পরিমাণ মতো নুন আর সামান্য চিনি দিয়ে জলটা দিয়ে গুলে নেবেন। একটা পাত্রে সামান্য ক্ষীর নিয়ে নিলাম, এই ক্ষীরটার মধ্যে কোনো চিনির ব্যবহার করা নেই। আর একটা পাত্রে নারকেলের পুর। বলে রাখি, নারকেলের পুরটা শুধু নারকেল নয়, নারকেল আর গাজর দিয়ে। আর পুরটা আমিও করিনি, আমার মা আমার জন্য করে দিয়ে পাঠিয়েছে। কারণ নারকেল কুড়তে কষ্ট হয় বলে মাকে বলেছিলাম, মা একটু পুর দেবে আমায়। এবার তো আর কিছু না, কেমনভাবে দিলাম দেখতেই পেলেন। গোল গোল করে দেওয়ার পরে সেটাকে ভেজে নিলাম। এবার তুলে নিয়ে চকলিটার উপরে দিয়ে নিলাম নারকেলের পুর আর একটু ক্ষীর মাখিয়ে নিলাম। এবার শুধু গোল গোল করার পালা। পাটিসাপটা পিঠে করার মতো আমার মনে হয় সোজা আর কোনো পিঠে নেই, কারণ যতগুলো ইচ্ছে করতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে হয়ে যায়। শুধু চকলিগুলো একসাথে রেডি করেও রাখতে পারো, আবার একটা একটা করে চকলি রেডি করে আমার মতো একটা একটা করে পুর আর ক্ষীর দিয়ে মুড়ে নিতেই পারো। শুধু নারকেল দিয়ে করলেও ভালো লাগে, গাজর নারকেলের পুর দিয়ে করলেও ভালো লাগে, আর সাথে যেহেতু সামান্য হলেও ক্ষীর পড়েছে, ভালো তো লাগবেই। আশা করি ভালো লাগবে।